নমস্কার। আন্তর্জাতিক নতুন বছরে Amudarya News আপনাদের স্বাগত জানায়।
Amudarya News.
Voice of the Marginal.
আজকে শিল্প সাধনা বিভাগে আমরা এমন দুজন মানুষকে আপনাদের সামনে নিয়ে আসছি, তারা দুজন এই উত্তরভূমির পুত্র সন্তান। উত্তরভূমি তাদের লেখায়, তাদের কবিতায়, তাদের কাব্যে। কবি সুবীর সরকার এবং গল্পকার সুকান্ত গাঙ্গুলি। কবি কথা বলবেন গল্পকারের সাথে, গল্পকার কথা বলবেন কবির সাথে। আজকে তাদের লেখায় এই উত্তরভূমির এক বিরাট পরিসর ধরা পড়ে, কিন্তু তাই বলে তারা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছয় না তা কিন্তু নয়। তাদের জাদুর কাঠি ছোঁয়ায় মানুষের মনকে। আসুন আজকে এই আন্তর্জাতিক নতুন বছরের একদম শুরুতেই আপনাদের সেই দুজন কবি এবং গল্পকারের সামনে নিয়ে যাই, আমরা তাদের কথা শুনি। চলুন।
সুকান্ত, সুকান্ত তোর সঙ্গে তো প্রায় 28-30 বছরের সম্পর্ক। সম্পর্কটা শুধু ব্যক্তিগত সম্পর্ক না, সারস্বত সম্পর্ক। আমাদের ব্যক্তিগত সম্পর্ক থেকে বেশি জরুরি হচ্ছে আমাদের ইন্টারাকশন, লিটারেচার ওরিয়েন্টেড ইন্টারাকশন। আমি কবিতা লিখতাম, তুই গল্প লিখতি, গদ্য লিখতি। সেই জলপাইগুড়ি, সেই করলা নদী, তিস্তা নদী, সেই জল শহর থেকে তুই লিখতে এসেছিলি, সেই এরোকা, প্রবীর রায়ের বাড়ির আড্ডা, আমাদের কবিতা নিয়ে, শিল্প সাহিত্য নিয়ে একটা তুলকালাম যৌবন আমরা সে সময় কাটিয়েছি। শুভ্র, নীলাদ্রি, অতনু, নিঝুম, আরও কত কত লেখালেখি মানুষেরা ছিলেন। তা সুকান্তর দুটো বই 2018 সনে এখন ডুয়ার্স থেকে ওর বেরিয়েছিল কুফলিয়াদের দেশে, আর 2024-এর ডিসেম্বরে বিয়ন্ড হরাইজন থেকে ওর নতুন গল্পের বই বেরোলো বৃষল এবং অন্যান্য গল্প। মাঝখানে 6 বছরের গ্যাপ। সুকান্তর গল্প আমি যখন ও চাকরি সূত্রে বাইরে, আমিও চাকরি সূত্রে কুচবিহারের বাইরে, ওর লেখা কিন্তু পড়তাম ভাষা বন্ধনে। এবং একবার নবারুণ ভট্টাচার্যের সঙ্গে ফোনে কথা হচ্ছিল, নবারুণ আমাকে বলছিলেন, তুমি সুবীর জলপাইগুড়ির সুকান্তকে চেনো, ওর লেখা পড়েছো? না, হ্যাঁ দাদা, আমি ওনাকে চিনি, ওনার লেখাও পড়েছি। গল্প লেখার শুরু থেকেই সুকান্তর যেটা সবচেয়ে আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি, ও কিন্তু খুব খুঁতখুঁতে। একটি গল্প নির্মিত হচ্ছে, একটি গল্প রচিত হচ্ছে, সেই তার মধ্যে কিন্তু ওর একটা মানে খুব খুঁতখুঁতে সংশোধন কাটাকুটির মধ্য দিয়ে ও খুব নীরবে এগোয় এবং শব্দ ব্যবহারে ও খুব সচেতন। একটি শব্দ ব্যবহার করতে গিয়ে ও কিন্তু সচেতনভাবেই সেই শব্দটা ব্যবহার করার ক্ষেত্রে খুব অত্যন্ত যত্ন নিয়ে সিরিয়াস লেখক সুকান্ত। প্রচারের আলোর বাইরে, কারণ ও কোনোদিন প্রচার চায়নি।
খুব বেশি পত্রপত্রিকায় লেখেনি, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পত্রপত্রিকায়ও লিখেছে। এবং গল্প লেখার পাশাপাশিও সহস্রাব্দ নামে একটি গল্প ও গদ্যের কাগজ বের করেছিল, সেখানে অনেক মূল্যবান লেখা কিন্তু প্রকাশিত হয়েছে, ছোট উপন্যাসও প্রকাশিত হয়েছে। তার মধ্যে ঘটকদার একটি উপন্যাস আমি কদিন আগেই পড়লাম। তো সুকান্তর বেড়ে ওঠা, গল্প লেখার প্রতি আগ্রহ তৈরি, এ নিয়ে ওর শুরুর দিনগুলো যদি আমাদের একটু বল, তুই শুরুর দিনগুলো আমাদেরকে বল।
গল্প লিখতে শুরু করাটা আমার কলকাতায় বসে। যে পর্বের কথা তুই বললি, এরকা যে সময়ে আমরা কবিতা নিয়ে চিন্তা ভাবনা করতাম, এই যে সময়টা, এই সময়টাতে মূলত কবিতা লেখার চেষ্টাই আমি করেছিলাম। কিন্তু আমার কোথাও একটা মনে হচ্ছিল যে আমি যে চারপাশ দেখছি, আমি যে চারপাশের সাথে নিজেকে রিলেট করার চেষ্টা করছি, এই যে সময়টা, এই পুরো বিষয়টা আমি কবিতার মধ্যে দিয়ে তুলে ধরতে পারছি না, বা সেই ক্ষমতা আমার মধ্যে হয়তো নেই। এই দোলাচলটা আমাকে বেশ কয়েক বছর কবিতা এবং গল্প এই দুইয়ের মাঝখানে আমাকে রেখেছে। আমি কবিতা লেখা তখন কমে আসতে শুরু করলো, গদ্যের প্রতি একটা টান শুরু করলো। এই সময়টাতে কিছু বই আমার কাছে নতুন করে আসা শুরু করলো, যেটা আমি আমার মফস্বল শহরে আমি পাইনি বা আমার হাতে আসেনি, তখন আমি জানতামও না। তখন আস্তে আস্তে যখন বইগুলি আসা শুরু করলো, তখন আমার মধ্যে একটা অদ্ভুত তাড়না তৈরি হলো যে গল্পটাকে লিখতে হবে। গল্প লিখতে গিয়ে প্রথম দিকের যে গল্পগুলি, সেই গল্পগুলি আমার নিজেরই ভালো লাগলো না। আমি লিখলাম, অথচ আমার ভালো লাগলো না। ওগুলি আমার কাছে নেইও এখন। কিন্তু গদ্যের যে চর্চা, সেই চর্চাটা করা শুরু করলাম। করতে গিয়ে তখন আমার মনে হলো যে গল্প লিখতে গেলে পরে একটা যাপনকে যদি তুলে ধরতে হয়, সেই সময়টাকে যদি ধরতে হয়, তাহলে পরে একটু অন্য রকমভাবে ভাবলে পরে কেমন হয়। এই তাড়না থেকে, এই জায়গা থেকে আমার গল্পটা লেখার সূত্রপাত। এইরকম একটা সময়ে যখন গল্প লেখা শুরু হলো, আমি গল্প লিখে নিজে অত্যন্ত খুঁতখুঁতে মনে হতো আমার যে বিষয়টা কি হলো, আদৌ হলো কিনা। তখন আমি আমার যারা কাছের মানুষ তাদের আমি গল্পটা শোনাতাম।
এই করতে করতেই গল্প একটা দুটো করে আমার বিভিন্ন পত্রপত্রিকায় দেওয়া, সেই পত্রপত্রিকাতে গল্পগুলি বের হতে শুরু করলো। একজন দুজন করে সেই গল্পের আলোচনা সমালোচনা দুটোই হতে থাকলো এবং সমালোচনার পার্টটা আমি বেশি করে দেখার চেষ্টা করলাম যে কোথায় কি হচ্ছে। গল্প লিখতে পারি বা পেরেছি একটিও, সেটা আমি তো বলতে পারবো না, বলিও না, কিন্তু চেষ্টা যেটা সেটা আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করে যাচ্ছি গল্প লিখবার।
আচ্ছা সুকান্ত, তুই যে জনপদে বেড়ে উঠেছিস, যে জনপদ তোর যাপন ভূমি, আমাদের উত্তর জনপদ, জলপাইগুড়ি শহর, জল শহর বলি আমরা, তোর লেখায় কিন্তু এই উত্তর খুব ছায়া ফেলে। উত্তরের বিভিন্ন অনুষঙ্গ, উত্তরের চরিত্র, উত্তরের হাট গঞ্জ, চা বাগান, শ্রমিক মহল্লা, উত্তরের রাজনীতি। একটা গল্পে আমি পড়েছিলাম, অনিমেষ পালিয়ে যাচ্ছে পার্টি অফিসের দিকে, কুহুলিয়াদের দেশের একটি গল্প এটা ছিল। ডায়না নদী দিয়ে একটা গল্প শুরু হয়েছিল। কুহুলিয়াদের দেশে তোর 15টি গল্প এবং বৃষল এবং অন্যান্যতে 6টি গল্প, 21টি গল্প দুটি বইয়ের মধ্যে বিন্যস্ত। এই উত্তরের ইতিহাস, ভূগোল, এখানকার লোকসংস্কৃতি, লোকগান তোকে কিভাবে প্রভাবিত করেছে?
উত্তরবঙ্গ মানেই তো জল, জঙ্গল, নদী, পাহাড়, অরণ্য, বন্যপ্রাণ
মানুষ, উত্তরবঙ্গের মানুষ
এবং সর্বোপরি মানুষ। কিন্তু আমি এই পরিসরটাকে আরেকটু বাড়িয়ে দেখার চেষ্টা করি।
শুনি,
আমি বাড়িয়ে দেখার চেষ্টা করি হচ্ছে উত্তর পূর্বাঞ্চল। তার কারণ আমাদের এই অঞ্চলের রাজনীতিটা উত্তর পূর্বাঞ্চলের সাথে জড়িত, আর উত্তর পূর্বাঞ্চল থেকে বিস্তৃত নর্থ বেঙ্গল, এই ভূমি আর তার সাথে মহানগর কলকাতা, এই যে বিস্তীর্ণ জায়গা, এই জায়গার উপর বেস করেই মূলত কাজ।
তুই চরিত্রগুলো খুঁজিস কিভাবে? তোর গল্পের চরিত্রগুলোকে তুই কিভাবে খুঁজে পাস? শুধু খুঁজে পাওয়া না, সেটাকে তুই অনেক চরিত্র দেখিস তো, তার মধ্যে কোন চরিত্রগুলোকে তুই তোর গল্পের উপাদান হিসেবে ব্যবহার করিস?
চরিত্র তো ওইভাবে তৈরি করা এটা আসে,
এটা এত এত দেখার মাঝখান থেকে তুই খুঁজে পাস।
এটা কোনো কোনো চরিত্র আসে, যে চরিত্রটা আসে, যে গল্পটা আসে সেটা আসে, আর যেটা আসে না সেটাকে নিয়ে আমি খুব একটা ভাবার চেষ্টা করি না। মনের মধ্যে তো সবসময় একটা অনুরণন চলতে থাকে, তার মধ্যে কিছু কিছু বিষয় স্থায়িত্ব লাভ করে। যেটা স্থায়িত্ব লাভ করে তাকে তৈরির পথে আগানো, এইটার চেষ্টা করি। জোর করে কোনো চরিত্রকে আমি তৈরি করার পক্ষপাতী নই। যে চরিত্র আমাকে হন্ট করে, যে চরিত্র আমাকে কোনো একটা দিশার দিকে নিয়ে যায়, যে চরিত্রের মধ্যে দিয়ে কোনো চেতনাকে তুলে ধরা সম্ভব হয়, সেই চরিত্রকে ধরার চেষ্টা করি।
আচ্ছা, তোর প্রথম বই কুহুলিয়াদের দেশে, এই বইটি সম্বন্ধে তোর অভিজ্ঞতা, এই বইটি সম্বন্ধে তোর আবেগ, প্রথম বই যেহেতু, প্রথম সন্তান,
প্রথম সন্তান, প্রথম সন্তান।
এই বইটির নির্মাণটাও একটু জানতে চাচ্ছি, কিভাবে নির্মিত হলো বইটি?
এই বইটির নির্মাণ আসলে বই করবার মতো উদ্যোগ, ইচ্ছা কোনোটাই আমার তেমন কিছু ছিল না।
সে তো আমি দ্বিতীয় বইয়ের ক্ষেত্রে আমি এর সাক্ষী।
হ্যাঁ, হয় আমি এই ধরনটা তুই জানিস আমাকে হয়তো। তো এই বইটি করবার সময় এটা প্রথম আমাকে শুভ্রদা বলে যে তুই স্ক্রিপ্ট দে, আমি স্ক্রিপ্ট দিই। আমার কাছে, আমি আমার বদলির চাকরি, আমি ঘুরে ঘুরে বেড়াই, ফলে আমার কাছে সব গল্পও ছিল না। ওই এদিক থেকে সেদিক থেকে যেটুকু পাওয়া গেছে ওই গল্পগুলি আমি একসাথে করে দিয়েছিলাম। তখন এখন ডুয়ার্স এগিয়ে এসেছিল। এখন ডুয়ার্সের প্রদোষদা তিনি বইটি অত্যন্ত যত্ন করে করেছিলেন।
বইটির পাঠ্য প্রতিক্রিয়া কিরকম পেয়েছিস তুই?
পাঠ প্রতিক্রিয়া, সিরিয়াস পাঠক যারা, তারা ভালোবেসেছেন বইটি। আমি এটা কখনোই বলতে পারি না যে এই বই লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে, সেটা তো আমাদের ক্ষেত্রে হয় না, সম্ভব না।
সেটা কোনো সম্ভব না।
কিন্তু যারা পড়েছেন তারা আমাকে বলেছেন যে অন্য রকম। এই অন্য রকম যে বলেছেন, এটাই আমার ভালো লাগা, এটাই আমার প্রাপ্তি।
আচ্ছা, তোর এই প্রসঙ্গে আমি জানিয়ে রাখি, সুকান্ত দ্বিতীয় বই বিশাল এবং অন্যান্য গল্প ডিসেম্বর মাসে বেরোলো ঠিকই, এই বইটি 5 মাস আগেই বেরোনোর কথা ছিল। সুকান্তর এই পাণ্ডুলিপি দেয়া, প্রুফ দেখা, আমি বলেছি ও শুধু মানে নিজের লেখালেখিতে খুঁতখুঁতে না, ও বই প্রকাশের ব্যাপারে ওর একটা অনাগ্রহ সবসময় কাজ করে। এক একজনের এক এক বৈশিষ্ট্য। এবং এই 2024 সালে এই গতির যুগে, এই প্রচারের যুগে, আত্মপ্রচার সর্বস্বতার যুগে, দ্রুত বিখ্যাত হয়ে যাওয়ার যুগে, ফাঁক ও ফাঁকিবাজির যুগে সুকান্ত কিন্তু ব্যতিক্রম। আমি ওর দ্বিতীয় বইয়ের নির্মাণের শরিক ছিলাম বলেই আমি এটা বলছি। আচ্ছা সুকান্ত, বাংলা পশ্চিমবঙ্গে বাংলা ভাষার বিপণন ব্যবস্থা এবং পাঠক সম্বন্ধে জানতে চাই, তোর ওপিনিয়ন। বাংলা বইয়ের ভবিষ্যৎ কি হবে, বাংলা বইয়ের বর্তমান কি, বিপণন ব্যবস্থা কিরকম?
না, এখানে অনেকগুলি শব্দ চলে আসলো। এই অনেকগুলি শব্দের ওপরে
তুই বাছাই করে নে, নির্বাচিত অংশ দিয়ে তুই বল, তুই যেটা বলতে চাস। আমি সার্বিক বিষয়টা বললাম।
প্রথমে বিপণনটা বলি। প্রথমত আমরা তো উত্তর বাংলার একটা প্রান্তে বসবাস করি। ৯-এর দশক থেকে দেখে যাচ্ছি এই অঞ্চলে ধীরে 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 বহু নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখালেখির জগতে আসছেন। আমরাও একদিন এসেছিলাম, তুই এসেছিলি, আমি এসেছিলাম, এক ঝাঁক তরুণ তখন ছিল, এখনো এক ঝাঁক তরুণ আছে।
এখনো এক ঝাঁক তরুণ এসছে।
কিন্তু আমার মনে হয় যে এখন সেই ঝাঁকের সংখ্যা আরো বেশি, অনেক বেশি তরুণ তরুণীরা লিখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ এসছে।
তাদের মধ্যে প্রচুর স্বপ্ন
আবার তাদের একটা বড় অংশ খুব দ্রুত লেখার থেকে সরে যাচ্ছে।
হতে পারে, হচ্ছে, সেটা অবশ্যই তাই। কিন্তু যারা লিখছেন তাদের লেখা কি বাইরে সর্বত্র যাচ্ছে? আমি একটু বাইরের পার্সপেক্টিভ থেকে বলতে চাই যে যারা সিরিয়াস লেখালেখি করতে আসেন বা করেন, আমাদের এখানে জীবিকা এবং লেখা এই দুটোকে একসাথে লেখককে চালাতে হয়। মানিকবাবুকেও চালাতে হয়েছে। মানিকবাবু শুধু লেখায় এসে বলে গেছেন যে একটা অন্যের ব্যবস্থা না করে বাংলা ভাষায় যেন কেউ লিখতে না আসেন। কি দুর্বিষহ জীবন তাদের ছিল। কিন্তু বিদেশে তো তা নেই। এক একজন লেখককে একটা লিখবার ব্যাপারে যখন তার সাথে প্রকাশকের চুক্তি হয়, প্রকাশক তার দায়িত্ব নেন,
লিটারেরি এজেন্ট থাকে,
তার বিপণন। যখন তিনি লেখা শুরু করছেন, যখন তার ভাবনার জন্ম হচ্ছে, যখন তার প্রেক্ষিত তৈরি হচ্ছে, তখন থেকে বিপণন হয়।
লিটারেরি এজেন্টই থাকে।
আমাদের এখানে কোথায় কে আসবে সিরিয়াস লেখায়? কেন আসবে? একজন, আমি শিক্ষিত অশিক্ষিত এই প্রসঙ্গে আমি যাই না, শিল্পে এসব হয় বলে আমি বিশ্বাস করি না, কিন্তু একজন মেধাবী তরুণ তরুণী তিনি লেখালেখিকে পেশা হিসাবে ভাবেন? আমাদের এখানে ভাবেন না। তিনি সাহিত্য করবেন, সারা জীবন সাহিত্য কর্ম করে কাটাবেন, এ তো আমাদের এখানে কোথায়
আমাদের এখানে সেটা কোনো রকম মানে সাহিত্য করে পশ্চিমবঙ্গে প্রচুর টাকা রোজগার, এটা খুব সামান্য দু চারজনই সেটা করতেন এক সময়, এটা সম্ভব না আমাদের পশ্চিমবঙ্গে।
পরিকাঠামো?
আচ্ছা সুকান্ত, একটা জিনিস সেটা হচ্ছে, আমরা দেখেছি এক সময়, আজকে থেকে 30 বছর আগে, আনন্দ পাবলিশার্স, তেজ, প্রতিক্ষণ, এদের বই কিন্তু ফার্স্ট ইমপ্রেশন 4000, 5000, 10,000ও ছাপা হতো। কিন্তু এখন কিন্তু 100 কপি বই ছাপা হয়, অনেকে 200 কপি ছাপেন। এবং আমি এমনও দেখেছি 100 কপি বই ছাপা হয়েছে, লেখক নিজে হয়তো 30-40 কপি নিয়েছেন, 60 কপির মধ্যে কিন্তু 50 কপি পড়েই আছে। একটা দুর্দশার ছবি কিন্তু প্রকাশনায় লক্ষ্য করা যাচ্ছে। পাঠক কি তাহলে, পাঠক কি বাড়ছে না কমছে আমি বুঝতে পারছি না।
না, পাঠক তো বাড়ছে না।
পাশাপাশি আমি এমনও দেখেছি পাঠক খুঁজে খুঁজে বই কিনছে। আমি নিজেও খুঁজে খুঁজে বই কিনি। আমি খুব বিভ্রান্ত হয়ে আছি এই জায়গাটায়।
না, খুঁজে খুঁজেই তো কিনবেন, সবার পক্ষে সব বই কেনা তো সম্ভব নয়।
সম্ভব না। না, আমি সেই খোঁজার কথা বলছি না। ধর তুই সুকান্ত গাঙ্গুলি একটা উত্তরবঙ্গের প্রান্ত এলাকায় বসে লেখালেখি করছিস, তোর নাম হয়তো সেভাবে কেউ জানে না, বা আমার নাম হয়তো সেভাবে কেউ জানে না। কিন্তু আমি এমন পাঠকও দেখেছি এসে বলছে সুকান্ত গাঙ্গুলির দুহরের দেশে বইটি আছে, বা সুবীর সরকারের নির্বাচিত কবিতা বইটি আছে। তার মানে কিছু পাঠক খোঁজেন কোন প্রান্তে কারা লিখছে। কারণ আমি কিন্তু আমাদের লালগোলাতে বসে খুব ভালো গল্প লিখছেন নিহারুল ইসলাম। নিহারুলদার লেখা আমি 96-97 সাল থেকে নিয়মিত পড়ি। নিহারুলদার প্রত্যেকটা বই বেরোলে আমি কিন্তু খুঁজে সেই বই, নিহারুলদার মতো এরকম অনেক লেখককে কিন্তু আমি খুঁজে পড়ি। আমি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললাম। সেই খোঁজ কিন্তু এখনো আছে, কিন্তু বইয়ের বিক্রি কিন্তু অবস্থা ভালো না।
অবশ্যই। হ্যাঁ, এটা তো প্রকাশকরা ভালো বলতে পারবেন।
আমি অনেক প্রকাশকের সঙ্গে কথা বলেই আমি এটা জানতে পেরেছি।
হ্যাঁ, প্রকাশকরা ভালো বলতে পারবেন। আসলে বিনোদনের জায়গাটা তো সরে গেছে। 40-এর দশকে মানুষ বই পড়তেন, তো ওটাই মূল বিনোদনের জায়গা ছিল। তারপর ধীরে ধীরে টেলিভিশন এসছে, এখন স্মার্টফোনের যুগ। আমরা কোথায় যাব আমরা তো নিজেরাও জানি না।
তা আমার মনে হয় পাশাপাশি একটা আশার আলো আছে সুকান্ত।
অবশ্যই আছে।
যেমন উত্তরবঙ্গে সেভাবে তো প্রকাশনা সংস্থা এতদিন সেভাবে সংগঠিতভাবে দানা বাঁধেনি, এখন কিন্তু উত্তরবঙ্গে অনেকে কাজ করছেন। মালদাতে তন্ময় আছে, শহরতলি করছে, ও নিজের খরচে বই ছাপছে লেখকদের, এবং বিপণন এর জন্যও সে খুব পরিশ্রমী। মালদাতে উড়ান আছে, আবার আমাদের শিলিগুড়িতে চন্ডাল বুকস, চন্ডাল বুকস কিন্তু নিজেদের নিজেদের অর্থে লেখকদের বই করছে এবং চন্ডালের বই বিক্রি হচ্ছে। কোচবিহারে আমি দেখেছি, শিলিগুড়িতে আমি জানিয়েছি আমাদের কল্যাণময় দাসের প্রথম উপন্যাস হাঁসের মাংস বিভৎস রকম বিক্রি হয়েছে। তা এই যে চন্ডাল যিনি করছেন, তিনি পয়সা ইনভেস্ট করছেন, বই করছেন, সেই বই বিক্রিও হচ্ছে। আলিপুরদুয়ারের সুরজিতের বেয়ন্ড হরাইজন আছে, আলিপুরদুয়ারের বারোবিশা থেকে সুকান্ত দাস সাংখ্যিক করছে। উত্তরবঙ্গে কিন্তু এরকম প্রকাশনা সংস্থা গড়ে উঠেছে।
না, এখানে এখানে মজার বিষয়টা, এই মজার বিষয়টা হচ্ছে যে একটা সময় মানুষ
এই ব্যাপারগুলো নিয়ে একটু জানতে চাই।
তালপত্রে লিখত, পুঁথি হতো। তারপর মুদ্রণ যন্ত্র এলো। যখন মুদ্রণ যন্ত্র এলো তখন আর তালপাতার পুঁথির ভ্যালু থাকলো না। যখন মুদ্রণ যন্ত্র হয়ে প্রচুর কাগজ উৎপাদন শুরু হলো, মুদ্রণ যন্ত্র সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, তখন বইয়ের ফ্লারিশ হলো, বই সারা পৃথিবী জুড়ে, লাইব্রেরি জুড়ে বই হলো। এখন যে সময়টা চলছে সেই সময়টা বই কম্পিউটারাইজড হয়ে গেছে, পিডিএফ ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ইবুক হচ্ছে, মোবাইলে আমরা বই পড়ছি।
ই বুক হচ্ছে, বুক পড়া যাচ্ছে,
আমরা ছাত্র জীবনে কখনো ভাবিনি মোবাইলে বই পড়ব।
ভয়েসে পাঠও হচ্ছে, বইয়ের পাঠ করা হচ্ছে।
ফলে এই বিবর্তন আমাদের মেনে নিতে হবে, এর তো কোনো
তারপরেও কিন্তু আমার মনে হয় মুদ্রিত বই থাকবে,
অবশ্যই থাকবে। এবং এটা একটা পার্ট।
আচ্ছা, এখন কিন্তু আর একটা বিষয় হচ্ছে যে POD, print on demand, ফলে 100-200 বই সবাই করে দিচ্ছে, বিক্রি হচ্ছে, আবার করছে, এটা হচ্ছে।
POD আছে, print on demand হচ্ছে, হুম হুম ওটা বললো। হুম হুম কিন্তু বইয়ের যে বিষয় মূল্য, সেটা চিরকাল ছিল, চিরকাল থাকবে বলে আমি বিশ্বাস করি, আশা রাখি। প্রসঙ্গ এটা একটা। আর একটা প্রসঙ্গ হচ্ছে সাহিত্যের প্রসঙ্গ। আমি কি লিখব, আমি কি লেখার চেষ্টা করব, এই জায়গাটাতে ফোকাস করাটাই হচ্ছে মূল বিষয়। আমি বিশ্বাস করি যে
পাশাপাশি উত্তরবঙ্গের বইমেলা গুলোতে ঘুরে আমার যে অভিজ্ঞতা, উত্তরবঙ্গের স্থানিক ইতিহাস চর্চার উপর যে সমস্ত বই পত্রিকা বেরোচ্ছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের লোকসংস্কৃতি, রাজবংশী ভাষার বইপত্র কিন্তু ভালো বিক্রি হচ্ছে। এটা আশার আলো। আচ্ছা সুকান্ত, একটু অন্য প্রসঙ্গে যাই। কাকে বেশি ভালো লাগে ব্যক্তিগতভাবে, মার্কেস না ফুয়েন্তেস নাকি আলেহে কার্পেন্তিয়ার?
আমি মার্কেজের ভক্ত,
আমি ফুয়েন্তেস।
হতেই পারে,
রুলফো কেমন লাগে, হুয়ান রুলফো?
ভালো লাগে, কিন্তু আমি মার্কেজের ভক্ত
সেটা কি 100 ইয়ার্স এর জন্য?
না, সামগ্রিক মার্কেজ, সামগ্রিক।
সামগ্রিক। মার্কেসের একটা বই আছে, তুই কি পড়েছিস? কেমন করে চিত্রনাট্য,
হ্যাঁ, ভালো।
কেমন লেগেছে? আমি কিন্তু কবিতার প্রচুর উপাদান পেয়েছি বইটা থেকে।
না, মার্কেজের তো 100 ইয়ার্স অফ সলিটিউড বলা হোক বা একদম শেষের দিকের উপন্যাসগুলির কথাই বলা হোক, সব জায়গাতেই
অমিয় ভূষণ না জগদীশ গুপ্ত?
অমিয় ভূষণ, অমিয় ভূষণ, অমিয় ভূষণ।
অমিয় ভূষণে কোন লেখা বেশি টাচ করে, খুব বেশি বেশি করে পড়তে ইচ্ছে করে? দু তিনটে বইয়ের নাম শুনি।
গড় শ্রীখণ্ড, মহিষপুরার উপকথা, মধুসাধুখা, ছোট গল্প, অসংখ্য ছোট গল্প, সাদা মাকড়সা, কি নেই, সব আছে।
এবং সাদামা অমিয়ভূষণ নিজে কিন্তু বলেছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল আপনার কোনো লেখায় কি ম্যাজিক রিয়ালিজম আছে, উনি কিন্তু সাদা মাকড়সার কথা বলেছিলেন,
হ্যাঁ,
এটাতে আপনি পেতে পারেন, পাঠক পেতে পারেন।
প্রচুর।
অমিয়ভূষণ সারা জীবন ট্রমার কথা বলেছেন, তার বিভিন্ন লেখায় আমরা ট্রমার কথা পাই, লিখনে কি ঘটে বইটিতেও পাই। অমিয়ভূষণ এই ট্রমা কিভাবে ভাবিস তুই?
মানুষ তো ট্রমাতাড়িত,
ট্রমাতাড়িত, মাতৃগর্ভ থেকেই মানুষ ট্রমাতাড়িত,
ট্রমাতাড়িত মানুষ, ট্রমাতাড়িত। কেউ উপলব্ধি করতে পারেন,
জন্ম মৃত্যু শাসিত পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ট্রমাতাড়িত।
কেউ সেটা উপলব্ধি করতে পারেন, কেউ পারেন না। কিন্তু যিনি পারেন তার যন্ত্রণা আরো বেশি।
তুই তো জলপাইগুড়ির মানুষ, জ্যোৎস্নেন্দু চক্রবর্তী কেমন লাগে?
পড়েছি, উনি বয়স্ক মানুষ, পড়েছি, ভালো লাগে।
তুই কি রাক্ষসী তিস্তা পড়েছিস? হলদিবাড়ির নিয়োগীবাবুর লেখা। উত্তরবঙ্গে কাদের গল্প ভালো লাগছে এখন?
বিপুলদা আমাদের অগ্রজ আছেন।
ভুবনজোতের বাঘ পড়েছিস বিপুলদার? লাল বল,
হ্যাঁ, বিপুল লাল বল পড়েছি। আমি যে কাগজ করতাম শুরুর সময় সহস্রাব্দ বিপুলদা তাতে লিখেছিলেন।
সহস্রাব্দ। বিপুলদার ভুবনজোতের বাঘ অসামান্য একটি কাজ। আমি ফ্যান ভুবনজোতের বাঘের, এবং বিপুলদার গল্পগুলো, ছোট গল্পগুলো,
বিপুলদা দীর্ঘদিন ধরে কাজ করছেন। বিপুলদার
এবং সিরিয়াসলি লিখে যাচ্ছে,
রাগ রঞ্জাবতী যথেষ্ট উল্লেখযোগ্য লেখা, ভালো লেখা।
ক্লাসিক লেখা।
বিপুলদা দীর্ঘদিনের চর্চা, বিপুলদা ভালো লিখছেন।
অলোক গোস্বামী।
অলোকদা যখন উত্তরবঙ্গে ছিলেন তখনও যে ধরনের, যে ধারার লেখা উনি পছন্দ করতেন, লিখতেন, সেটা এখনো উনি বজায় রেখেছেন, এখনো কাজ করে যাচ্ছেন অলোকদা। তুই লিখছিস কবিতা, সেই, হ্যাঁ, সেই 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 নয়ের দশক থেকে কবিতা একভাবে চর্চা করে যাচ্ছে 30 বছর ধরে।
না, আমি তো কবিতার লোক, আমি গল্পের কথা, গদ্যের কথা জানতে চাইছি। আমি গদ্যের কথা জানতে চাইছি, আমি গদ্যের কথা জানতে চাইছি।
হ্যাঁ, বিপুলদা, অলোকদা।
আচ্ছা, শুভ্র চট্টোপাধ্যায়ের তরাই উতরাই কেমন লেগেছে তোর?
শুভ্রদার গদ্য অসাধারণ।
আমি কিন্তু ওর গদ্যের ভক্ত,
শুভ্রদার তরাই উতরাই একাধিক পাঠের দাবি রাখে।
আমিও একাধিকবার পাঠ করেছি, তিনবার পাঠ করেছি।
এই প্রসঙ্গে একটা কথা বলি যে এই যে শুভ্রদার লেখা, এই শুভ্রদা সহ একটু আগেই যে আলোচনায় উঠে আসলো উত্তরবঙ্গের সাহিত্যকে তুলে ধরা, এই কাজগুলি কিন্তু এখন ডুয়ার্স আসার পরে এখানে করেছিল।
হ্যাঁ,
তারপর অনেক প্রকাশনা, যেটা একটু আগে আলোচনা হলো, তারা এগিয়ে এসছেন।
এই কাজগুলি আরো গভীরভাবে হওয়া দরকার। আমাদের এখানে রসদ প্রচুর আছে, অনালোকিত ইতিহাস আছে। শুধু সাহিত্য না, সাহিত্য তখনই সমৃদ্ধ হয় যখন গবেষণা সমৃদ্ধ হয়, যখন স্থানিক গবেষণা আরো বেশি ফ্লারিশ করে তখন সাহিত্য সমৃদ্ধ হয়।
শীর্ষেন্দু না সমরেশ?
দুজনই ভালো লাগে।
শিশু সাহিত্যে কে বেশি টানে, শীর্ষেন্দু না সমরেশ?
শীর্ষেন্দু।
মানব জমিন তো পড়েছিস, দূরবীন পড়েছিস।
কলেজ জীবনের কথা মনে পড়ে যাবে।
দূরবীন, মানে দূরবীনের শুরুটা আপনারা ভাবুন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় দূরবীন লিখছেন, শুরু কি হচ্ছে, 45 বছর বয়সী জমিদার বংশের মানুষ হেমকান্ত, তিনি কুয়োতে বালতি নামিয়েছেন, জল তুলবে, হঠাৎ করে তার হাত থেকে দড়িটা পড়ে গেল। এই ঘটনার সঙ্গে সঙ্গে হেমকান্তর মধ্যে মৃত্যু চেতনা ঢুকে গেল। অসাধারণ একটা দর্শন শীর্ষেন্দুর লেখায়। তোর আগামী পরিকল্পনা, গল্প নিয়ে তোর নতুন ভাবনা কি?
ভালো গল্প লেখা।
তাহলে দুটো বই বেরিয়ে গেল, তোর কি মনে হয় তুই একটিও ভালো গল্প লিখতে পারিস নি?
না,
এই অতৃপ্তিটা তোর মধ্যে আছে। আসলে আমরা এখন তো চারপাশে তৃপ্ত লোক লেখকদের দেখি, তো ওরা এই অতৃপ্তিটাই সুকান্তকে দিয়ে আগামী দিনে অনেক ভালো লেখা লিখিয়ে দেবে। বাংলা সাহিত্যের আগামী কি উজ্জ্বল বলে মনে হচ্ছে তো?
অবশ্যই উজ্জ্বল। নতুন প্রজন্ম উঠে আসছেন, নতুন প্রজন্ম আরো ভালো লিখবেন। সারা বিশ্বের সাথে এখন যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশন অসাধারণ। আজ থেকে 50 বছর আগে একটি বইয়ের খবর পেতে সময় লাগতো, আজকের দিনে সেটা অসুবিধার কিছু নেই।
আচ্ছা, যারা লিখছেন লেখকদের ব্যক্তিগত পাঠ কি কমে যাচ্ছে?
হ্যাঁ, তা আমি মনে করি না, তা আমি মনে করি না। যারা লিখতে চান তারা তাদের মতো করে পড়াশোনা করেন।
ব্যক্তিগত যাক, সুকান্তর সঙ্গে কথা বলে, এমনিতেও সুকান্তর সাথে আড্ডা দিয়ে আমি খুব সমৃদ্ধ হই। ওর সঙ্গে কাটানো প্রতিটি আড্ডাই আমাকে নতুন কিছু দেয়। তা আজকের এই কথোপকথন আমার তো ভালো লাগলো।
সুবীরের এই সাবলীল যাত্রা, সুবীরের এই সাবলীল চলন, এই চলন আরো সুন্দর হোক ও সুস্থ থাকুক, আরো দীর্ঘদিন কবিতাকে নিয়ে জাপটে বেঁচে থাকুক, ওর যাপন আরো সমৃদ্ধ হোক।
আর আমি সুকান্তর বন্ধু হিসেবে নয়, সুকান্ত গাঙ্গুলির গল্পের একজন পাঠক হিসেবে এটুকু বলতে পারি, আগামী দিনে সুকান্তর গল্প বাংলা ছোট গল্পের পাঠকদের আদর এবং কদর পাবে, কারণ ওর লেখা তাজা এবং তেজি।
Amudarya News.
Voice of the Marginal.